নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আপনারা কি করে রেশন কার্ডের 3 নম্বর ফর্ম অনলাইনে ফিল আপ করবেন। 3 নম্বর ফর্ম হলো যে সমস্ত পরিবারে কোনো ব্যক্তিরই রেশন কার্ড নেই তাদেরকে 3 নম্বর ফর্ম ফিল আপ করলে পুরো পরিবারের রেশন কার্ডটা তারা করতে পারবেন। 4 নম্বর ফর্মে যেমন একটি পরিবারে ধরুন 10 জন মেম্বার আছে আর একজন নতুন মেম্বার অ্যাড হয়েছে, সেক্ষেত্রে তাকে 4 নম্বর ফর্ম ফিল আপ করতে হয়। কিন্তু কোনো পরিবারে কোনো ব্যক্তিরই যদি রেশন কার্ড না থাকে সেক্ষেত্রে তাকে সবার নাম অ্যাড করার জন্য 3 নম্বর ফর্ম ফিল আপ করতে হয়। সেই জন্য আমরা সিটিজেন সার্ভিস অপশানে এসে রেশন কার্ড সম্পর্কিত কর্নার এই অপশানে এসে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখুন অ্যাপ্লাই অনলাইন বলে একটি অপশান আছে, এটির ওপর আপনারা আরেকবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই টাইপের একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের আধার নাম্বারটা পুট করবেন, অর্থাৎ পরিবারের যে কোনো একজন ব্যক্তির আধার নাম্বার এখানে পুট করে দিয়ে I here বাইয়ের পাশে যে টিকমার্কটি আছে ওখানে টিক চিহ্ন দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপর আধার রেজিস্টার ফোনে একটি 6 সংখ্যার ওটিপি চলে আসবে, ওটিপিটি নির্দিষ্ট করে পুট করে সাবমিট ওটিপি করবেন। এরপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনার পরিবারে কোনো ব্যক্তির কোনো ক্যাটাগরির কার্ড আছে কিনা। যেহেতু কারোরই নেই সেই জন্য আমি এটাকে নো করব। নো করে তারপর নেক্সট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বর আর 10 নম্বর ফর্ম কিন্তু ওপেন হয়ে গেছে। এই ড্যাশবোর্ডটা একটু অন্যরকম। আপনাকে 3 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে তখনই যদি আপনি মনে করেন আপনি সাবসিডিযুক্ত রেশন কার্ড নিতে চান, মানে 3 নম্বর ফর্ম ফিল আপ করলে আপনি রেশন সামগ্রী পাবেন। আর আপনি যদি মনে করেন আমার রেশন সামগ্রী দরকার নেই, শুধুমাত্র অ্যাড্রেস প্রুফ হিসেবে রেশন কার্ডটি রাখতে চাই, সেক্ষেত্রে আপনাকে 10 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আমি এক্ষেত্রে 3 নম্বর ফর্ম ফিল আপ করবো কারণ এই ব্যক্তির রেশন সামগ্রী প্রয়োজন। সেই জন্য 3 নম্বর ফর্মের নিচে যে ক্লিক here আছে অথবা এখানে ক্লিক করুন এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে একটি ফোন নাম্বার পুট করতে হবে। ফোন নাম্বার পুট করার পর সেন্ড ওটিপি করবেন। এরপর আপনার ফোনে 4 সংখ্যার একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে সাবমিট ওটিপি করবেন। ওটিপি ভেরিফাই হয়ে গেল। এরপর জিজ্ঞেস করা হচ্ছে আপনার বাড়ি কোনো পৌরসভা এলাকায় কিনা। যদি ইয়েস হয় হ্যাঁ অপশানে টিকমার্ক দেবেন, আর না হলে নো করে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর এখানে কিছু অপশান চলে এসেছে। এখানে অপশানগুলো দুটি পার্টে আছে, প্রথম পার্ট আর দ্বিতীয় পার্ট। প্রথম পার্টের অপশান আপনাকে এখান থেকে যে কোনো একটা চুজ করে নিতে হবে যেটা আপনার আছে আর কি। মানে আপনার যদি পরিবার ভিক্ষায় বেঁচে থাকে বা আপনার যদি মাটির বাড়ি আছে বা আপনি যদি এসসি বা এসটি পরিবারভুক্ত হয়ে থাকেন, সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। সঠিকটা এখান থেকে নির্বাচন প্রথমে করে নেবেন। এক্ষেত্রে আমি 2 নম্বর অপশানটা এখানে চুজ করছি, আপনারা অতিরিক্ত অপশানও চুজ করতে পারেন। এরপর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে যে অপশানটা আছে এখানের মধ্যে কোনো একটি অপশান আপনি যদি চুজ করে নেন তাহলে কিন্তু আপনি অটোমেটিক 10 নম্বর ফর্ম এই অপশানটায় চলে যাবেন। তাই আমি নিচের দিকে কোনো অপশান চুজ করবো না, সরাসরি নেক্সট করব। এরপর এখানে আধার নাম্বারটা প্রথম থেকেই পুট হয়ে আছে কারণ আধার নাম্বারের মাধ্যমে আমি লগ ইন করেছি। তারপর সরাসরি ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আধার অনুযায়ী আপনার কি নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার এখানে শো হবে। তারপর আপনার কাস্ট এখান থেকে নির্বাচন করতে হবে, গার্জেন নেম এখান থেকে আপনাকে ম্যানুয়ালি ফিল করতে হবে। আর গার্জেন নেম হিসাবে আপনি যার নাম রাখছেন তিনি আপনার সাথে কি সম্পর্ক আছে তার সেই সম্পর্কটা এখান থেকে চুজ করতে হবে। আর নিচের দিকে আদার ক্যাটাগরি বলে কিছু অপশান আছে, এগুলো ম্যান্ডেটারি নয় যে আপনাকে চুজ করতেই হবে। যদি নিচের অপশানগুলির মধ্যে যদি কোনোটির মধ্যে আপনি পড়েন সেক্ষেত্রে চুজ করবেন, অন্যথায় এগুলোতে হাত দেওয়ার দরকার নেই। সরাসরি কনফার্ম অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে বলা হচ্ছে একের অধিক আপনি যদি মেম্বার অ্যাড করতে চান তাহলে অ্যাড অ্যানাদার মেম্বার এই অপশানটায় ক্লিক করবেন। আমি আপাতত এটা একজনকেই রাখবো। তারপর একটু নিচের দিকে এসে দু জায়গায় দুটো টিক মার্ক দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি একজন মেম্বারকেই অ্যাড করেছেন, আপনি কি প্রসিড করতে চান? আমি আবার ইয়েস করে দেবো। এরপর আপনার সম্পূর্ণ ঠিকানাটা এখানে পুট করতে হবে আধার অনুযায়ী।
ভিলেজ পোস্ট আপনাকে ম্যানুয়ালি ফিল করতে হবে, আর জেলার নাম, ব্লক বা আপনার পৌরসভার নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম ড্রপডাউন মেনু থেকে আপনাকে চুজ করে নিতে হবে। সব কিছু এখানে ফিল আপ হয়ে গেলে নেক্সট বা পরবর্তী অপশানে ক্লিক করবেন। এরপর আপনি যে অ্যাড্রেস পুট করেছেন ওই অ্যাড্রেস অনুযায়ী আপনার রেশন ডিলার কে আছে সেটা এখানে শো হবে, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। তারপর নেক্সট করবেন। এরপর আপলোড করতে হবে একটি ডকুমেন্ট, এটা আপনি আধার কার্ড আপলোড করে দেবেন, অবশ্যই 300 কেবি জেপিইজি বা পিডিএফ ফরম্যাটে। আধার আপলোড হয়ে গেলে সাবমিট ডকুমেন্ট এই অপশানটায় ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এরপর স্ট্যাটাস দেখার জন্য আবার আপনি সিটিজেন হোম বলে যে অপশানটি আছে ওটির উপর একবার ক্লিক করবেন। তার ঠিক সেকেন্ড অপশান আছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানটির উপর আরেকবার ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি 3 নম্বর ফর্ম অনলাইনে ফিল আপ করেছি। আরও বিস্তারিত দেখার জন্য ভিউ অপশানে ক্লিক করবেন। একটু নিচের দিকে চলে এলে আপনি দেখতে পাবেন আপনি যার নাম পুট করেছেন তার নাম এখানে শো হচ্ছে, আপনি কত নম্বর ফর্ম ফিল আপ করেছেন সেটাও কিন্তু এখানে মেনশন করা আছে। এই ফর্ম অনুযায়ী আপনার রেশন ডিলার কে হবে সেটাও কিন্তু এখানে শো হচ্ছে। এইভাবেই আপনারা খুব সহজে আধার কার্ডের মাধ্যমে আপনার পরিবারের সকল সদস্যের রেশন কার্ড অ্যাপ্লাই করতে পারবেন, যদি একটি পরিবারে কোনো ব্যক্তিরই কোনো ration card না থেকে থাকে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।